12 বছর আগে রতন ও জিনিয়ার বয়সের অনুপাত ছিল 4:5। 12 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 8:9। তাদের বর্তমান বয়স কত? এই টাইপের অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, আপনি যদি একবার বুঝতে পারেন, মাথার মধ্যে নিতে পারেন, খুবই সহজ। আবার এই টাইপের অঙ্কগুলো প্রচুর পরিমাণে আসে, শুধু নাম চেঞ্জ করে আসে, বাবা মা আসে, ভাই বোন আসে, অথবা মা ছেলে আসে, বাবা ছেলে আসে, অথবা পিতা পুত্র আসে, বিভিন্ন নাম দিয়ে অঙ্কগুলো আসে। তো অঙ্কগুলো খুবই সহজ, চলুন অঙ্কগুলো সমাধান করা যায়। এখানে কি বলছে, 12 বছর আগে রতন ও জিনিয়ার বয়স অনুপাত। এখন এটা যে আছে, তাহলে আমরা এটা দিয়েই অঙ্ক ধরবো, তাহলে করা সহজ হবে। আমরা ধরি বা মনে করি, যেটা ইচ্ছা আপনারা লিখতে পারেন। ধরি 12 বছর আগে প্রথমে কি আছে, রতন, রতনের বয়স 12 বছর রতনের বয়স হলো কত, 4, তাহলে 4x। এবং 12 বছর আগে তারপর কি আছে, জিনিয়া, জিনিয়ার বয়স ছিল কত আছে, 5x। তাহলে আমরা 12 বছর আগের দুজনের বয়স পেয়ে গেলাম। 12 বছর আগে এত ছিল, তাহলে বর্তমান বয়স কি? অর্থাৎ 12 বছর আগে যদি আপনার বয়স 12 থাকে, তো বর্তমান বয়স কি, 12 বছর যোগ হবে। এটা স্বাভাবিক ব্যাপার যে 5 বছর আগে আপনার বয়স কত ছিল, তো এক বর্তমান বয়স কত, তাহলে ওটা যোগ হয়। তাহলে 12 বছর আগে যদি এই বয়স হয়, তাহলে বর্তমান বয়স কত? এখন রতনের বর্তমান বয়স 12 বছর আগে যদি বর্তমান বয়স কত, তো 12 বছর যোগ হয়ে যাবে 12 বছর। এবং জিনিয়ার বর্তমান বয়স জাস্ট 12 বছর করে যোগ হয়ে যাবে। যদি 12 বছর আগে এত ছিল, তাহলে বর্তমান বয়স 12 বছর যোগ হবে, এটা স্বাভাবিক ব্যাপার এত। তা আবার কি বলছে, বর্তমান বয়স কিন্তু আমরা পেয়ে গেছি, অর্থাৎ এটা এক্স এর মান পেলে আমরা পেয়ে যাবে। এখন কি বলছে দেখুন, পরবর্তীতে কি বলছে, 12 বছর পর তাদের বয়সের অনুপাত এত হবে। আবার 12 বছর পর রতনের বয়স হবে। একটা বেশি চিন্তা করে, এটা 12 বছর আগে ছিল 4x, আর 12 বছর পরে অর্থাৎ বর্তমান বয়স আমরা 4x সাথে 12 বছর যোগ করে দিলাম। তাহলে বর্তমান বয়স যেহেতু হয়, তাহলে 12 বছর পর আপনার বয়স হয় আরো 12 বছর যোগ হবে। এটা কিন্তু খুবই সহজ, আপনারা একটু থিমগুলো বুঝেন। 4x plus 12 plus 12 বছর, এটা কিন্তু বুঝলে কিন্তু খুবই সহজ, ঠিক আছে। তাহলে 4x আর 12 12 24, 24 বছর এবং 12 বছর পর জিনিয়ার বয়স হবে। ঠিক একইভাবে 5x যোগ 12 যোগ 12 বছর সমান সমান 5x যোগ 24 বছর। 12 বছর পর এটা হবে, এই বয়সটা হবে। ঠিক এখানে আবার কি বলছে যে 12 বছর পর তাদের বয়সের অনুপাত হবে এটা, ঠিক আছে, 8:9 হবে। তাহলে এখন আমরা সরাসরি প্রশ্ন মতে লিখতে পারি, যেহেতু আমরা শেষ লাইনে চলে আসছি। প্রশ্ন মতে কি আছে? প্রথমে আছে রতন, তারপর জিনিয়া। আমরা তাহলে রতন জিনিয়া লিখে নিব। যেহেতু অনুপাত আকারে আছে, আমরা অনুপাতটা সরাসরি ভাগ আকারে করবো, অর্থাৎ অনুপাত থাকলে সেটা ভাগ আকারে লেখা যায়। অনুপাত লিখলেও সমস্যা নাই, ভাগ আকারে লিখলেও সমস্যা নাই। আমরা যদি প্রশ্নের মধ্যে লিখতেছি, এর কত আছে দেখুন, 8:9 আছে, অর্থাৎ 8/9। এভাবে সরাসরি আমরা লিখলে এক লাইন কমে গেল, ঠিক আছে। বা 8:9 আপনারা লিখতে পারেন, এক লাইন কমানোর জন্য আমি এটা লিখলাম। এখন আগে এটা দিয়ে গুণ করবেন, আগে এটা দিয়ে গুণ করবো। সবসময় চিন্তা করবেন যে একটু বেশি যে প্রথমে যেটা থাকে ওটা দিয়ে গুণ করার জন্য পরবর্তীতে যোগ বিয়োগ করা সহজ হয়। তারপর প্রথমে এটা দিয়ে গুণ করলে 5 8 40 হচ্ছে, আর এটা দিয়ে গুণ করলে 4 9 36 হচ্ছে। তাহলে আমরা অবশ্যই এটা দিয়ে আগে গুণ করব। তাহলে 5 8 40 এক্স যোগ এটা দিয়ে গুণ করলে 4 8 32-এর 2 হাত থেকে 3, 8 দুগুণ 16 আর 3 17 19, তাহলে হচ্ছে 192 সমান এটা গুণ করলে 4 9 36 এক্স যোগ এটা গুণ করলে 4 9 কত 36, 36-এর 6 হাত থেকে 3, 9 দুগুণ 18 3 21, 216। বা এখন এই 36 এক্সকে আমরা এই পাশে নিয়ে আসবো, 40 এক্স মাইনাস 36 এক্স সমান সমান আমরা 192 পাশে নিয়ে যাবো, 216 মাইনাস কত 192, বা তাহলে কত থাকতেছে 4 এক্স সমান এখানে এখানে থাকতেছে হচ্ছে এদিকে 8 আর এদিকে 16, 24, 24 বা এক্স সমান 24/4। অতএব এক্স সমান কাটলে কত 4 4 24, এক্স সমান 6। আমরা এক্স এর মান পেয়ে গেলাম 6। এখন আমাদের প্রশ্নে কি চাইছে? প্রশ্নে কিন্তু চাইছে হচ্ছে যে তাদের বর্তমান বয়স কত, আর বর্তমান বয়স আমরা এখানে পেয়ে গেছি, রতনের বর্তমান বয়স এত আর জিনিয়ার বর্তমান বয়স এত, শুধু এক্স এর মানটা আমরা এখানে বসাই দেবো, তাহলে আমরা পেয়ে যাব। অতএব কি রতনের বর্তমান বয়স, রতনের বর্তমান বয়স কত আছে? এখানে দেওয়া আছে 4x plus 12, 4x plus 12 বছর, মানে ওটা জাস্ট দেওয়া আছে, আমরা এটা মান বসাবো। তাহলে 4 গুণ 6 যোগ 12 বছর, অর্থাৎ 4 6 24, 4 6 24, 24 আর হচ্ছে 6 12, 24 12 36 বছর, 36 বছর। তাহলে আমরা রতনের বয়স পেয়ে গেলাম 36 বছর। এবং জিনিয়ার বর্তমান বয়স, জিনিয়ার বর্তমান বয়স কত হচ্ছে 5x যোগ 12, কত 5x যোগ 12 বছর। ঠিক আছে, আমরা এক্স এর মান বসাই দিব। এক্স এর মান বসে এক্স এর মান কত 6, আমরা এভাবে লিখে নিলেও নিতে পারি, না লিখলে সরাসরি আপনারা গুণ করে দিলেও দিতে পারেন। 12 বছর সমান 5 6 30, 30 আর 12 42 বছর, 42 বছর। তারপরে কি পেলাম? রতনের বয়স 36 বছর আর জিনিয়ার বয়স 42 বছর। এটা কার কত তাদের বর্তমান বয়স চাইছে। অর্থাৎ নির্ণয় উত্তর রতনের বর্তমান বয়স উত্তর বা নির্ণয় উত্তর লিখতে পারেন, রতনের বর্তমান বয়স, রতনের বর্তমান বয়স লিখে 36 বছর এবং জিনিয়ার বর্তমান বয়স লিখে লিখবেন 42 বছর। এই হচ্ছে অঙ্ক, খুবই সহজ অঙ্ক, আপনারা একটু বোঝার চেষ্টা করেন অঙ্কটা, বুঝলেই সব সহজে বুঝতে পারবেন। আপনারা অঙ্ক করার সময় নিজেদেরকে দিয়ে চিন্তা করবেন।